আসসালামু আলাইকুম। হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়ে আজ মাঠে নামছে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তানের তৃতীয় শেষ টি-20 ম্যাচ আজকে মিরপুর স্টেডিয়ামে শুরু হবে সন্ধ্যা 6টায়। এই ম্যাচ বাংলাদেশের লক্ষ্য পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা, আর পাকিস্তানের লক্ষ্য আপাতত শেষ ম্যাচটি জিতে মান সম্মান নিয়ে বাড়ি ফেরা। বাংলাদেশ ইতিমধ্যে প্রথম এবং দ্বিতীয় টি-20 ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করেছে। তৃতীয় ম্যাচটি অবশ্য নিয়ম রক্ষার ম্যাচ, জিতলে হোয়াইট ওয়াশ করবে পাকিস্তানকে, হারলেও সিরিজ জয় থাকবে বাংলাদেশের। সেক্ষেত্রে পাকিস্তানের সান্ত্বনার একটা জয় পাবে। তো বাংলাদেশ চাইবে সিরিজটা হোয়াইট ওয়াশ করতে পাকিস্তানকে, সেই প্রত্যাশা অবশ্যই থাকবে। কিন্তু পাকিস্তান আবার চাইবে শেষ ম্যাচটি জিতে যেন আপাতত একটু সুখ ও স্মৃতি নিয়ে বাড়ি ফিরতে পারে। আর কিছুক্ষণ পরেই ম্যাচটি শুরু হবে, দেখা যাক এই ম্যাচটি কি হয়। আর বিসিবি অবশ্য ঘোষণা দিয়েছে এই ম্যাচ থেকে যত মানে অর্থ উপার্জন হবে তার এই অর্থ ব্যয় করা হবে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছে বা আহত হয়েছে তাদের পরিবারের জন্য।